Bharat Bangladesh সীমান্তে অবস্থিত সুন্দর একটি পর্যটন কেন্দ্র যার নাম টাকি। দুই দেশের মাঝখান দিয়ে বয়ে চলেছে ইছামতি নদী। ওপারে রয়েছে সাতক্ষীরা আর এপারে রয়েছে টাকি। রয়েছে ম্যানগ্রোভ অরণ্য, যাকে বলা হয় মিনি সুন্দরবন। রয়েছে নদীতে নৌকা বিহারের ব্যবস্থা। নৌকায় চড়তে চড়তে তোমরা দেখতে পারবে দুই দেশের সীমানা। তাই দেরি না করে বেরিয়ে পড়লাম টাকির উদ্দেশ্যে। আজ আমরা বেরিয়েছি বাইক নিয়ে। তোমরা যারা সড়ক পথে টাকিতে আসবে, তোমাদের সায়েন্স সিটি হয়ে যদি তোমরা আসো, তাহলে তোমরা সায়েন্স সিটি থেকে ঘটকপুকুর, ঘটকপুকুর থেকে মালঞ্চ, মালঞ্চ থেকে বাঁদিকে গেলেই তোমরা পেয়ে যাবে টাকির রোড। আর যারা ট্রেনে আসতে চাও, ট্রেনে আসলে তোমরা শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে তোমাদেরকে আসতে হবে টাকি রোড স্টেশনে। শিয়ালদা থেকে টাকির দূরত্ব বাহাত্তর কিলোমিটার, সময় লাগবে আনুমানিক দু ঘন্টার মতন। টিকিট মূল্য কুড়ি টাকা। তোমরা যারা প্ল্যান করছো একদিন এসেই টাকি থেকে ঘুরে আবার চলে যাবে, তাদের জন্য রয়েছে টোটোর ব্যবস্থা। টোটো যদি তোমরা বুক করে নাও, আটশো থেকে হাজার টাকার মধ্যে হয়ে যাবে। টোটাল সাইট সিন করিয়ে তোমাদের আবার স্টেশনে ছেড়ে দেবে। যারা ভাবছো টাকিতে এসে একদিন স্টে করবে, তারা সোজা স্টেশন থেকে টোটো করে চলে আসো রাজবাড়ির ঘাটে। এখানে তোমরা পেয়ে যাবে ছোট থেকে বড় বিভিন্ন ধরনের হোটেল। ষাট কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে আসলাম সেই প্রতীক্ষিত রাজবাড়ির ঘাটে। আর জীবনের প্রথম এত কাছ থেকে প্রতিবেশী দেশ বাংলাদেশকে দেখার অনুভূতিটা ছিল সম্পূর্ণ অন্যরকম।
টাকির যে মেন জায়গা, যেখানে এন্ট্রান্স পয়েন্ট, ওখান থেকে বাঁদিকে রাস্তা ধরে চার কিলোমিটারের মতন গেলে কিন্তু পড়বে মিনি সুন্দরবন। তো ওই জায়গাটা রয়েছে ম্যানগ্রোভ অরণ্য। আমরা ফার্স্ট ওখানেই যাব এবং ওখান থেকে দেখতে দেখতে টোটাল আসবো যে কী কী আছে, এবং এখানে নৌকা বিহারের ব্যবস্থা আছে। তো ওটা আমরা আসার সময় দেখাবো যে ওখানে কত টাকা কি লাগে না লাগে, সম্পূর্ণ বৃত্তান্ত দেবো। আর এখন যাচ্ছি আমরা ফার্স্ট চার কিলোমিটার দূরে মিনি সুন্দরবন। আমরা এবার চলে এসেছি মিনি সুন্দরবনে। আর এই জায়গাটাতে কিন্তু বিএসএফ ক্যাম্প আছে। তোমাদের কিন্তু আধার কার্ড বা I card কিছু একটা নিয়ে আসতে হবে। আর তা আধার কার্ড বা I card দিয়ে কিন্তু এন্ট্রি করে তারপরে ওপারটা যেতে যেতে হবে ঘুরতে গেলে। তো চলো আমরা এন্ট্রি করে ওদিকটাতে যাব। তার ওদিকে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তাই এখানে বসে বললাম। আমার যে পিছনটা ওখানে বিএসএফ ক্যাম্প আছে, তো ওখান দিয়ে যেতে হবে। মিনি সুন্দরবনে কিন্তু ঢোকার মুখে তোমরা একটি টিকিট কাউন্টার পাবে। এখান থেকে কিন্তু দশ টাকা করে টিকিট কাটতে হবে, আর দশ টাকা করে পার হেড টিকিট কেটে যেতে হবে ভিতরের দিকে। আমাদের জয়ন্তবাবু অলরেডি টিকিট কেটেছে, চারটে টিকিট আমরা কেটেছি, যেহেতু চারজন আছি। তো চলো এবার যাবো আমরা এদিকটাতে। দাদা এদিকে তো যারা ভাবছো তোমরা একদিনের জন্য শহর থেকে অনেকটা দূরে নির্ঝুম একটি পরিবেশে গিয়ে একটি দিন কাটাবে, তাদের জন্য এই জায়গাটা হতে চলেছে অনেক সুন্দর একটি জায়গা। তোমরা যারা টাকিতে ঘুরতে আসবে আর টাকিতে ঘুরতে এসে তোমরা এই মিনি সুন্দরবন অর্থাৎ গোলপাতার জঙ্গলে যারা ঘুরতে আসবে, এই দিকটাতে এসে কিন্তু সবথেকে একটা ভালো জিনিস তোমাদের চোখে পড়বে এই দাদাটার দোকান। এই দাদাটার জলের দোকান, লেবু জলের। আর যারা দশ টাকা দিয়ে লেবু জল খাবে সঙ্গে পেয়ে যাবে ফ্রি বাইনোকুলার দেখার সুযোগ। এবং এতে দিয়ে তোমরা কিন্তু ওপারে সম্পূর্ণ দৃশ্যটা, বর্ডার যে বর্ডার তো এখানে অ্যাকচুয়ালি তার কাটার বর্ডার নেই, এখানে বর্ডার রয়েছে মানে অদৃশ্য বর্ডার যাকে বলে, জলের মিডিল থেকে নদীর এপার ওপারে মিডিলে কোনো কিছু নেই, তার কাটার মতন কোনো জিনিসই তোমরা দেখতে পাবে না। কিন্তু তোমরা চাইলে দেখতে পারো বাইনোকুলার থেকে ওপারের দৃশ্য। অবশেষে আমাদের কিন্তু এই মিনি সুন্দরবন দেখা কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমরা ক্যাম্প থেকে বেরিয়ে সামনে চাইলে তোমরাও দেখতে পারো মালদ্বীপ রিসর্ট আছে, এখানে তোমরা চাইলে একবার ঘুরে দেখতেই পারো রিসর্টটা। তো আমরা এখন যাবো সেই রিসর্টে, দেখবো কি আছে, তোমাদের দেখাবো, চলো সাথে থাকো। এটা টাকি মালদ্বীপ রিসর্ট, আর এই রিসর্টটা তোমরা অবশ্যই আসবে, এই রিসর্টটা যথেষ্ট সুন্দর। আর ভিতরে ঢুকতে গেলে কিন্তু কুড়ি টাকা এখানে টিকিট আছে, টিকিট মূল্য। তো কুড়ি টাকার টিকিট কেটে তোমাদেরকে ভিতরে ঢুকতে হবে। আর রিসর্টটা অনেকই সুন্দর, এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে এবং ভিতরে রেস্টুরেন্টও আছে।
তোমরা যদি কেউ চাও মালদ্বীপ রিসর্টে এসে একটি রাত এখানে কাটাবে, তাও করতে পারবে। এখানে পুকুরের মধ্যে তৈরি করা হয়েছে লাক্সারিয়াস রুম। এই রুমগুলোর ভাড়া পড়বে পার নাইট সাড়ে তিন হাজার টাকার মতন। এবং যদি তোমরা চাও একটু কমে থাকতে, তারও ব্যবস্থা এখানে আছে। এখানে এসি রুম পড়বে পনেরোশো টাকা এবং নর্মাল রুম পড়বে বারোশো টাকা পার নাইট। এখান থেকে তোমরা চাইলে বোট বুকিং করে ঘুরে আসতে পারো নদীতে। এই নদীতে দুদিকে রয়েছে ভিউ পয়েন্ট, একটি রয়েছে মোহনার সাইড, একটি রয়েছে বর্ডার সাইড। এবং এই দুদিকেই ঘুরতে গেলে তোমাদেরকে দিতে হবে আঠেরোশো টাকা এবং সময় লাগবে এক ঘন্টা দশ মিনিটের মতন। আর যদি তোমরা চাও এক সাইড ঘুরবে, তার জন্য তোমাদেরকে দিতে হবে হাজার টাকা। প্রতি বোর্ডে দশজন করে নেবে, এর বেশি কিন্তু একটি বোর্ডে নেবে না।
ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলবে না। আর দেখা হবে নেক্সট কোনো নতুন জায়গায়, নতুন রূপে, নতুনভাবে। চলো আজকের মতন এখানেই, টাটা, বাই বাই। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই।